স্থল পদ্ম গাছের ডাল কাটিং থেকে এই ধরনের চারাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারেন। তার জন্য পেন্সিল সাইজ বা তার থেকে একটু মোটা ডাল নিয়ে আট থেকে দশ ইঞ্চি মাপের একটা কাটিং তৈরি করে নিন। আর নিচের দিকটা একটু হালকা ক্র্যাশ করে স্ক্রিনটাকে বার করে দিন। সাধারণ মাটি আর গোবর সার দিয়ে পটিং মিডিয়া তৈরি করে একটা প্লাস্টিকের পট বা পলিব্যাগে ভরে নিন। এরপর অ্যালোভেরা জেলকে কাট রুটিং হরমোন হিসাবে ব্যবহার করে নিন, এতে রুট ডেভেলপমেন্ট খুব সুন্দর হবে। কিছুটা জেল পটিং মিডিয়ার সঙ্গে মিশিয়ে মধ্যে একটা ছিদ্র করে তার মধ্যে কাটিংটা বসিয়ে দিন। উপর থেকে কিছুটা মাটি দিয়ে জল দিয়ে ভর্তি করে দিয়ে শেডেড এরিয়াতে রেখে দিন। অবশ্যই যে কোনো ধরনের প্লাস্টিক দিয়ে কাটিংটাকে কভার করে দেবেন। কুড়ি থেকে একুশ দিনের মধ্যে কিন্তু শাখা পোশাখা বেরিয়ে যাবে। এই সময় প্লাস্টিক খুলে তিন থেকে চার ঘন্টা সূর্যালোক আসে এমন জায়গায় রেখে দিতে হবে। আর মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে গোড়া যেন শুকিয়ে না যায়।